ডিম ডাল দিয়ে তৈরি সবচেয়ে সহজ ও সুস্বাদু খাবার। অল্প সময়ে অনায়াসে যে কেউই করে নিতে পারবে এই রান্নাটা। আসসালামু আলাইকুম, Saerar ranna & binodon cooking channel থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হঠাৎ করে যারা মেসে রয়েছে কিংবা নতুন রাঁধুনি, তারা অল্প সময়ে যদি ঝটপট কোনো রান্না করতে চায় তাহলে এর কোনো বিকল্প নেই। হাতে মাখা মসুর ডাল সাথে ডিম খুব সহজে কিন্তু অল্প সময়ে এই রান্নাটা করা সম্ভব। আমি এখানে মসুর ডাল 1.5 কাপ ধুয়ে নিলাম, ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এই মসুর ডালের মধ্যে খুব অল্প উপকরণেই কিন্তু এই রান্নাটা করা যাবে। দিয়ে দিলাম লবণ, লবণ দিয়েছি এখানে 3 চা চামচ। তারপর গরম মশলার গুঁড়ো হাফ চা চামচ, হলুদের গুঁড়ো 1.5 চা চামচ। গরম মশলার গুঁড়োটা কিন্তু অপশনাল, এটা দিতেও পারেন নাও দিতে পারেন। চিলি ফ্লেক্স অর্থাৎ মরিচে, শুকনো মরিচের যে ক্রাঞ্চ করা গুঁড়িটা, সেই গুঁড়িটা দিয়েছি এখানে 1.5 চা চামচ। আর এখানে কাঁচামরিচও দিতে পারেন, শুকনো মরিচ অ্যাভয়েড করতে পারেন। ধনিয়া ও জিরার গুঁড়ো 1 চা চামচ করে। এটা একেবারে বাটা মশলা ছাড়া অল্প হাতের কাছে যে শুকনো উপকরণগুলো এগুলো দিয়ে কিন্তু করা যায়। তেল দিয়ে দিলাম 4 টেবিল চামচ পরিমাণ। কুচানো পেঁয়াজ দিয়েছি হাফ কাপ, সেই সাথে টমেটোর কিউব। টমেটোর কিউব যদি ফ্রেশ টমেটো ইউজ করেন সেক্ষেত্রে টমেটোর কিউবটা স্কিপ করতে পারেন। আমি বিভিন্ন ধরনের মশলা ফ্রোজেন করে রাখি তাড়াতাড়ি রান্নার কাজে ব্যবহার করার জন্য। এখন এগুলো ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিব সব দিকে যেন সমানভাবে উপকরণটা মিশে যায়। তারপরে এখানে পানি দিয়ে দেব। আমি পানি দিয়ে দিচ্ছি 3 কাপ পরিমাণ। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই বেল বাটনটি ক্লিক করে রাখবেন, তাহলে কিন্তু আমি ভিডিও দিলে নোটিফিকেশন পাবেন। ঢাকনা দিয়ে মোটামুটি 10-15 মিনিট রান্না করলে কিন্তু ডালটা ফুটে আসবে। দেখতে পাচ্ছেন এই পানিটা কিন্তু মাখো মাখো হয়ে টেনে নিবে। যারা ব্যাচেলার লাইফে থাকে, নতুন রান্না শিখে, তাদের জন্য কিন্তু রান্নাটা একেবারেই আদর্শ। অল্প সময়ে করা যায়, সেই সাথে প্রোটিন এবং কার্বোহাইড্রেট সব কিছুই কিন্তু ঠিকভাবে ব্যালেন্সভাবে এই রান্নাতে থাকে। এতে খাওয়াও সুস্বাদু যেমন হয়, স্বাস্থ্যকরও হয়। এখন আমি ডালটা পানিটা টেনে আসার পরে উপরে 4টি ডিম দিয়ে দিলাম।
দেখতে পাচ্ছেন ডিমগুলো দিয়ে আগুনটা কিন্তু আঁচটা একদম কমিয়ে দিতে হবে, না হলে নিচ থেকে ডালটা লেগে যেতে পারে। ডিমগুলো দেওয়ার পরে ঢাকনা দিয়ে আরও 10 মিনিট রান্না করতে হবে একেবারে লো হিটে। ডিমের মধ্যে আলাদা কোনো মশলা অ্যাড করতে হবে না, এটা কিন্তু ঝোল থেকেই লবণ, মরিচ, মশলাটা কিছুটা টেনে নেবে। আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি লাইক দিবেন, সেই সাথে যারা ফলো করেননি ফলো করে পাশে থাকবেন। রান্না ভালো লাগলে অবশ্যই শেয়ার করে ফ্রেন্ডস ও ফ্যামিলি মেম্বারদের দেখার সুযোগ করে দিবেন। যারা এভাবে কখনো রান্না করেননি অবশ্যই বাসায় ট্রাই করবেন। 10 মিনিট পরে দেখতে পাচ্ছেন এটা কিন্তু মোটামুটি 80% রান্না হয়ে গেছে। এখন উল্টে দিয়ে আরও 1 কাপ পানি অ্যাড করে আরও 5 মিনিট রাখবো। দেখতে পাচ্ছেন রান্নাটা কিন্তু ডিম ভুনা, সে সাথে মসুর ডাল ভুনা একসাথে কিন্তু খেতে বেশ ভালো লাগে। সবাই অবশ্যই ট্রাই করবেন এবং জানাবেন কেমন লেগেছে। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য।